Welcome to সদরঘাট। ওপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। This is সদরঘাট. আজকে আমি না যাত্রী না রিপোর্টার, আজকে আমি হমু সদরঘাটের একটা ঝামেলাবাজ। এখানে নৌকা হইল উবার আর ক্যাপ্টেন হইল মাঝি, আর আমি কি আপনারাই কোন? হে মাঝি, চাঁদপুর যাইবেন? মন চায় বরিশালে যাইতে। হে মাঝি, আপনার নৌকাটা কি ডুয়েল মোড? লেফট দিলে বরিশাল আর রাইট দিলে চাঁদপুর যাওয়া যায়, কি অন মাঝি? পুরান ঢাকা খুঁজতে আমি লঞ্চের পুটকিতে ঢুকে গেছি। কেমনটা লাগে কোন আপনারা? অফিসিয়ালি ভাবে আমি গাইব হয়ে গেলাম বাংলাদেশ থেকে। বুড়িগঙ্গার পানি আগে ছিল পুরাই লাল পানি, আর এখন দেখি পুরাই ফকফকা ফিল্টারের পানির মতো অবস্থা এখন। I miss you Hasu আফা, তোমাকে অনেক মিস করতেছি। তুমি দেশটারে অনেকটাই উন্নয়নশীল করে দিয়ে গেছো। সদরঘাটে আইয়া দেই আমি মনে হয় একটা নতুন ভিন্ন একটা গ্রহে ঢুকে গেছি। এত মানুষ, এত ক্যাশ ক্যাশ, আরে বাপরে বাপ, ডাইনে গাড়ি বামে গাড়ি, সামনে ঠেলা মারে পিছে ঠেলা মারে, আরে কই আইলাম এটা। এই টাইটানিক গুলার দেখা আমার একটা গানের কথা মনে পড়তেছে, দুষ্টু মনে মিষ্টি গান, শুন সবাই একটু। বরিশালের লঞ্চে উইঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, চাইসা দিব একটা ঘুম। বাংলাদেশের টাইটানিক আছে, টাইটানিক জানেন টাইটানিকটা কি? এই বরিশাল লাগো লঞ্চ, এক একটা বিশাল বিশাল লঞ্চ, যার টাইটানিক বাংলাদেশের গর্ব। এই বরিশালেরা এই লঞ্চে গইরা হুইয়া হুইয়া চিতে একাই তো ইয়া আরামসে জায়গা বাঁচতে বাঁচতে। এখন কিশোর উন্নয়ন হয়েছে, তারা গাড়ি পাইছে, পদ্মা সেতু পাইছে, অহন বাসে বসিয়া বইয়া আরামসে যায়। আমার মাথায় একটা জিনিস বারবার ঘুরে, চিন্তা করি এই যে অগো বাথরুম গুলা, এই বাথরুম গুলো মলমূত্র গুলো কই ফেলায় ওরা? আপনারা কি জানেন? জানলে কইেন কমেন্টে। এই লঞ্চ দেখতে আমার বিশটা টাকা গোয়ারা খাওয়া লাগলো, ভিতরে ঢুকতে বিশ টাকা লাগে, একজন জন প্রতি দশ টাকা কইরা, কেমনটা লাগে কন? বিশটা টাকা পুরো গোয়া মারা দিল আমার। বাইরে আমার আরো ফাইভটা রেখেছি, একটু ভয় ভয় লাগতেছে যদি আবার চুরি মুড়ি হয়ে যায়। এই সদরঘাটে হিরঞ্চি বাটপাট দিয়ে ভরা, যে কোনো সময় আমার এটা চুরি করে লয়ে যেতে পারে। না জায়গা চিন্তা লাগতেছে না। আহসান মঞ্জিল যে একটু ঘুরে মুইটা তারও বাসা যামগা। দেখুন গাইস কি পরিমাণ লোকজন রাস্তাঘাট দখল কইরা, কি সুন্দর ফুটপাত দখলের আওতায় আইনা তারা ব্যবসা বাণিজ্য চালাইতেছে, সুন্দর হাঁটাই যাইতেছে না। তার মধ্যে আবার গাড়ি এক এক ল্যাম্বরগিনি, ফেরারি, আরে বাপরে, হাঁটাই যাইতেছে না ওগুলো। গাইমা ঘুমে আমার অবস্থা খারাপ। দূর সদরঘাট, this is সদরঘাট. কেমনটা লাগে কোন গাইস? এত কষ্ট করে আইলাম, এত লাখ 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 টাকা টিকিট কেটে আইলাম, আইয়া দিয়ে আহসান মঞ্জিল বন্ধ, এখন কেমন লাগে কোন? এটা কোনো কথা? সুদূর চীন থেকে আমি আইছি, ল্যাংবাইতে ল্যাংবাইতে সদরঘাট, আইয়া দিয়ে আহসান মঞ্জিল বন্ধ। হ্যাঁ আফসোস, আহসান মঞ্জিলে ঢুকতে পারলাম না, কেমনটা লাগে কোন? আহম জায়গা আজকে। হাই হাই রে, এই এসব কি রাস্তা? পুরান ঢাকার রাস্তাঘাট এত অপরিষ্কার, আরে কপাল, এটি কি এত ময়লা রাস্তার মধ্যে। This is সদরঘাট। আরেকদিন আইয়া দেখ মনে হোসেন মঞ্জিল। হে গরিবেরা, ভিডিওটা ভালো লাগলে একটু ঠেলা ময়রা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। নেক্সট ভিডিওর জন্য উপস্থিত হন, আবার নতুন কিছু আইতাছে আমার ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।